হিন্দু আর মুসলমান, বৌদ্ধ আর খ্রিস্টান ক্ষুদ্র নৃগোষ্ঠী, আমরা কাউকে একটি পার্থক্যের ভিতরে ঢুকাই দিতে চাই না। কেন? ওনার কাছে যেরকম একটি বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড আছে, আমার কাছেও এরকম একটা ন্যাশনাল আইডি কার্ড আছে, ঠিক কিনা? আমারটা খুবই উন্নত মানের, ওনারটা খুবই নিম্ন মানের। যদি এমন এমন তাহলে এটার ভিতরে কোনো পার্থক্য নাই।
না। নাই।
ওনার শরীরে কাটলে লাল রক্তই বের হবে নাকি কালো রক্ত?
জি। লাল।
আমারটা লাল।
লাল।
তাহলে দুইজনের শরীর থেকে কি রক্ত বের হবে?
একই কালার।
লাল। আমরা ইসলাম ধর্মের অনুসারী, ওনারা হিন্দু ধর্মের অনুসারী, অন্যরা বৌদ্ধ ধর্মের অনুসারী আছে, খ্রিস্টান ধর্মের অনুসারী আছে, এটা তো থাকবেই নাকি? আমরা চাইবো লাল সবুজের পতাকা হচ্ছে আমাদের এদেশের পতাকা, এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এদেশের আয়তন, এটা যাতে অক্ষুণ্ণ থাকে, এটার মর্যাদাটা যাতে ঠিক থাকে, ভালো থাকে, তাহলে আমরা সবাই মিলেই ভালো থাকবো, ঠিক কিনা?
জি। অক্ষুণ্ণ।
করোনা যখন দেশে আসছিল তখন কি শুধু মুসলমানকে ধরছে না হিন্দুকে ধরছে?
সবাইকে।
সবাইকে। এখানে কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কি বেছে নিছে? না, বেছে নেই না। সুতরাং একটা মহামারী যখন আসে তখন এখানে হিন্দু বৌদ্ধ সবাই, কিছুদিন আগে ফ্লাড হয়েছিল, বন্যা হয়েছিল, এই বন্যায় শুধু মুসলমানদের ক্ষতি হয়েছে, হিন্দুদের হয় নাই, সবাই হয়েছে।
সবাই।
তার মানে আমরা যদি ঐক্যবদ্ধভাবে ভালো থাকতে পারি, এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। ভালো থাকবে, মুসলমানরাও ভালো থাকবে। হিন্দুরা তার বারো মাসের ভিতরে যতগুলি তাদের ধর্মীয় আনুষ্ঠানিকতা আছে সবটুকু পালন করবে একেবারে বীরের বেশে। এটা কোনো লুকোচুরি আছে এখানে? বীরের বেশে তাদের আনুষ্ঠানিকতা পালন করবে। এই ক্ষেত্রে যদি প্রয়োজন হয় আমাদের নিরাপত্তা দিয়ে এখানে আমরা সেই সহযোগিতাটা করব ইনশাআল্লাহ। মুসলমান তার আনুষ্ঠানিকতা সব পালন করবে, আপনারাও মুসলমানদের সৌভ্রাতৃত্ববোধ, এটাই তো মায়া মমতা, এটাই তো সামাজিকতা, এটাই তো ভালোবাসা, এটাই তো পারস্পরিক মানে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক।
জি।
তাহলে এগুলি যদি আমরা পালন না করতে পারি তাহলে বুঝতে হবে যে আমি আমার দেশকেও ভালোবাসি না, মানুষকেও ভালোবাসি।
ভালোবাসা।
মানুষের ভালোবাসার ক্ষেত্রে একেবারে যে লোকটা আমাকে দেখে না, আমাকে দেখে না মানে সে অন্ধ, কিন্তু সে তো মানুষ, তার তো আলাদা একটা মর্যাদা থাকা উচিত, ঠিক কিনা?
জি।
সুতরাং একটা দুর্বল মানুষকেও যেভাবে আমি মানুষ হিসেবে মর্যাদা দিতে হবে, একটা সবল মানুষকেও মানুষ হিসেবে মর্যাদা। আমাকে যদি কেউ ভয়ে সালাম দেয়, আমি মনে করি সেই সালামের কোনো গুরুত্ব নাই।
নাই।
আমাকে যদি কেউ মায়া করে মহব্বত করে যদি সালাম দেয়, তাহলে সেটার গুরুত্ব আমার কাছে আছে অনেক বেশি।
অনেক বেশি।
ভয় করে কেউ সালাম দিলে এই সালাম হবে ক্ষণস্থায়ী, ঠিক কিনা? আমরা এরকম সালাম কারো কাছ থেকে চাই না। আমরা চাই প্রত্যেকের সাথে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এখানে বজায় থাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার খুলনায় দাকোপ উপজেলায় একজন হিন্দুকে পার্লামেন্ট নির্বাচনে প্রার্থী করেছে, কৃষ্ণ নন্দী। এতে কি আপনারা গর্ববোধ করেন না হিন্দু ভাইয়েরা, যা আপনার গোষ্ঠী, আপনার গোত্রের একজন মানুষকে, বাংলাদেশের মানে টেন পার্সেন্ট লোক হচ্ছে অমুসলিম, এই টেন পার্সেন্টের প্রতিনিধিত্ব করবে আমাদের কৃষ্ণ নন্দী।
কৃষ্ণনন্দী।
আমরা আরো এখন জামাত হয়তো বা আরো একটা দুইটা জায়গাতে হিন্দু অথবা অন্য ধর্মের লোকেরাও জামাতের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবে, কারণ এখন পর্যন্ত আঠাশ তারিখ পর্যন্ত বিভিন্ন আসনে প্রার্থী এবং সমঝোতা এগুলোর কার্যক্রম। সুতরাং আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ চাই, সকলে মিলে এই দেশটাকে আমরা গড়তে চাই। দেখছেন আপনারা বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন, জামাতের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, সেখানে কি অমুসলিমরা প্রার্থী হয়েছে?
হয়েছে।
হয়েছে। সকল ক্যাম্পাসেই অমুসলিমরা প্রার্থী হয়েছে। তাইলে এটা দ্বারা কি মেসেজ দিচ্ছি আমরা গোটা জাতিকে এবং বিশ্ববাসী? এটাই মেসেজ যে আমরা সকলে মিলে এই বাংলাদেশটা গড়তে চাই।
গড়তে চাই,
আমরা আমিরে জামাত এবার নির্বাচনের জন্য যে স্লোগান দিয়েছে, চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ।
একসাথে
তার মানে এখানে সকল ধর্মের লোকদেরকে সাথে নিয়েই আমরা বাংলাদেশ গঠন করব। এবং তিনি আরো বলেছেন, যদি জামাত সরকার গঠন করে, জামাতকে যদি মানুষ ম্যান্ডেট দেয়, জামাত যদি বিজয়ী হয়, এখানে সর্বদলীয় সরকার জামাত ইসলামী গঠন করবে। তার মানে সকলের মূল্যায়ন জামাত ইসলামের কাছে থাকবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে দেশ পরিবর্তনের পরে জামাত আন্তর্জাতিক অঙ্গনে জামাত ইসলামের একটা বিশাল ভাবমর্যাদা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। জামাতের দেশীয় রাজনীতিতে, সিভিল সোসাইটির কাছে, বুদ্ধিজীবীদের কাছে, মিডিয়ার লোকদের কাছে সর্বলেভেলে জামাতের একটা অবস্থান আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে। করে এটা আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বেই গঠিত হবে ইনশাআল্লাহ। আমি আহ্বান করব আপনাদের, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই একজন যোগ্য মানুষ, একজন ভদ্র মানুষ। তিনি ক্লাস ফাইভে এবং এইটে ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া মেধাবী ছাত্র। তিনি মেট্রিকে স্ট্যান্ড করা একজন ছাত্র। তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করা একজন ছাত্র। তার জাতীয় রাজনীতিতে তিনি যে ভূমিকা নিচ্ছেন, চৌদ্দগ্রামবাসী আমি মনে করি এরকম একজন জাতীয় নেতার পিছনে সমর্থন দেওয়া আমাদের প্রয়োজন, ঠিক কিনা?
ঠিক।
চৌদ্দগ্রামের এই আসনটা সদর দক্ষিণ সহকারে যুক্ত করে দিচ্ছে। প্রত্যেকের তো একটা স্বাতন্ত্র বোধ আছে, আছে না?
জি।
আপনার ধর্মের একটা স্বাতন্ত্র বোধ আছে, চৌদ্দগ্রামের একটা স্বাতন্ত্র বোধ আছে, মুন্সিরহাটের একটা স্বাতন্ত্র বোধ আছে। মুন্সিরহাটে এসে যদি শুভপুরের লোকেরা বেশি মাতাপুরি দেখাতে চায়, আপনারা এটা মানতে কষ্ট হবে না? না। সদর দক্ষিণের সাথে যুক্ত করে দেওয়ার কারণে সর্বপ্রথম যে লোকটা ভূমিকা নিয়েছেন এবং যার একক ভূমিকা, নব্বই ভাগ ভূমিকা হচ্ছে তার, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। তিনি আসনটাকে আবার স্বতন্ত্র হিসেবে ফিরে দেওয়ার জন্য তিনি যথেষ্ট চেষ্টা করেছেন এবং আল্লাহর মেহেরবানিতে সেটা বাস্তবায়নও হয়েছে। চৌদ্দগ্রামে দেখেন, গত তিন দিন আগে উনি হঠাৎ করে সকাল নয়টায় ফোন দিয়েছে যে তোমরা দ্রুত চৌদ্দগ্রামে উপজেলায় যাও, এলজিডির সাথে যোগাযোগ করো, চোদ্দ থেকে পনেরোটা গুরুত্বপূর্ণ রাস্তা তোমরা দিয়ে দাও, নতুন করে এগুলোকে এক সপ্তাহের ভিতরে এটাকে স্যাংশন করানো সম্ভব। আল্লাহর মেহেরবানিতে মুন্সিরহাটে এই দুইটা রাস্তা আমরা নাম লেখানোর জন্য আল্লাহ সৌভাগ্য দিই। সেটা হচ্ছে আপনাদের এখান থেকে কিন্তু বসন্তপুর পর্যন্ত এটা একটা স্যাংশন আলাদা, এটা হয়ে গেছে অলরেডি, এটা খুব দ্রুতই কাজ শুরু হবে। এটাও তাহের ভাইয়ের যে দুইশো কোটি টাকার প্রজেক্টের প্রথম ধাপের এটাও একটা কাজ, মানে সোলাকান্দি থেকে বারাইশ পর্যন্ত, এটা হচ্ছে বারাইশ রাস্তা পর্যন্ত।
ঢাকা ঢাকা সড়ক।
গত পরশুদিন যে তালিকা দিয়েছি সেটা হলো ফুলমুড়ি থেকে পেঁচাইমুড়ি পর্যন্ত, আর একটা দিয়েছি হইলো সাতিয়ানি উত্তরপাড়া থেকে একদম বোলপুর পর্যন্ত। আমরা যেহেতু মুন্সিরহাটের লোক, চৌদ্দগ্রামে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই যদি এমপি হয়, উন্নয়নের জন্য একেবারে এটা খোলা মনে বলে দিচ্ছি আপনাদের সামনে, আপনাদের এই কথাটা যদি পুরো ইউনিয়নও ছড়িয়ে দেন কোনো অসুবিধা নাই। কোন গ্রামের লোক উন্নয়ন চাইতে হবে এরকম চাহিদা কারো থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ আমরা মানুষকে বুঝি, আমরা এমন যে নিজের জন্য কোনো কিছু করতে হবে এরকম চিন্তা ভাবনা এই বয়স পর্যন্ত করি নাই, ভবিষ্যতেও করব।
করবো ইনশাল্লাহ।
হককে পকেট ঢুকানোর জন্য কখনোই চিন্তা করব না। অতীতে আমরা দেখেছি মসজিদের টাকাও তো মেরে গেছে, খায় নাই এক দুই টাকা নাকি কয়েক হাজার টাকা, কয়েক লক্ষ টাকা।
বহুত বহুত আশা করে মধ্যে টাকা সব কয়েক লক্ষ কোটি টাকা, লক্ষ টাকা সাত টাকা সব খাইবেন।
শুধু আপনি মিয়াবাজার মসজিদ, মিয়াবাজার মসজিদ আমাদের যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, মিয়াবাজার মসজিদের হইল চল্লিশ লাখ। যেগুলো আমরা এসব বিষয় নিয়ে মানে এগুলো শুধু দেখলাম আর আমরা শিক্ষা নিলাম যে রাজনৈতিক এই শিক্ষাটা পুরোপুরি চেঞ্জ করে দিতে হবে।
একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা এরকম হয়ে গেছে, মনে হয় যেন রাজনীতিকে তোয়াক্কা না করলে তিনি শিক্ষা প্রতিষ্ঠানে টিকতে পারবেন না। এগুলিকে ভেঙে দেব। মানুষের অন্তরে যে ভয় আছে, রাজনৈতিক ভয়, এটা ইনশাআল্লাহ ভেঙে নতুন রাজনীতি সৃষ্টি করতে চাই। প্রত্যেকেই মানে সমানভাবে দেশের জন্য, সমাজের জন্য আমরা কাজ করব, এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আজকে হিন্দু বাড়ির আপনারা যে কয়েকটা পরিবার বাহের গড়াতে আছেন, আপনাদেরকে ডাক্তার সৈয়দ আব্দুল রহমান তাহের ভাইয়ের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কাছে আপনাদের যদি বিবেক বলে, ভোট কি জোর করে নেওয়া যাবে?
জি না।
ভোট কি আমি কাউকে ধমক দিয়ে নেওয়া যাবে?
জি না।
ভোটটা দিবে কি? আমার ভোটটা আমি দেবো, আপনার ভোটটা আপনি দিবেন। গ্রামে একটা প্রবাদ আছে, এই প্রবাদ হলো আমার ভোট আমি দেবো, যাকে খুশি।
তাকে দেব।
নো, এটা একটা ভুল কথা। এটা একটা ভুল কথা কেন? আমি কি একটা পাগলের ভোট দেবো?
জি না।
আমি কি একটা দুর্নীতিবাজ লোককে ভোট দেবো?
জি না।
দেব না। আমার ভোট আমি দেব যোগ্য দেশপ্রেমিক মানুষকে।
যোগ্য ব্যক্তি থেকে দিবে ইনশাআল্লাহ। তাই
সুতরাং সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই চৌদ্দগ্রামে যারাই প্রার্থী হবে, আল্লাহ যাদেরকে প্রার্থী হওয়ার সুযোগ দেন, এর ভিতরে আপনারা যদি মনে করেন যে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ তাহের ভাই একজন যোগ্য মানুষ, তাহলে আপনার সেই মূল্যবান আমানতটা ওনাকেই দেবেন। এটা কি আমরা এটা কি আমরা দাবি করতে পারি?
অবশ্যই পারি। পারি ইনশাআল্লাহ।
সুতরাং আপনারা যারা আছেন, আপনাদের মা বোনেরা যারা বাসা বাড়িতে আছে, আমি স্পেশালি এখানে মুসলমানের প্রতিনিধিত্ব আছে, আছে না?
জি।
আমি স্পেশালি শুধু অমুসলিম ভাই বোনেরা যারা এখানে আছেন তাদের কাছে আমি তাহের ভাইয়ের এই সবিনয় সালাম এবং তাহের ভাইয়ের পক্ষ থেকে আমি দাঁড়ি পাল্লায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে একটি ভোট প্রার্থনা করে গেলাম। আপনাদের আঙ্গিকে বসে সেটা যদি বিবেচনা করেন, আপনাদের কাছেও আমরা কৃতজ্ঞ থাকব। হিন্দু বাড়ির জন্য রাস্তা, হিন্দু বাড়ির জন্য ট্রেন, হিন্দু বাড়িতে পূজা উৎসব, কোনো কিছুই আমি এগুলো অগ্রিম বলে কাউকে মানে এটা এ করতে চাই না। কোনো কিছু ইনশাআল্লাহ আমাদের দ্বারা আপনাদের ক্ষতি হবে না, উপকার ছাড়া ক্ষতি হবে না, হবে না এবং হবে না। একটা লাস্ট ওয়ান যে কথাটি বলতে চাই, একটা মানে প্রোপাগান্ডা চলছে এখন বাংলাদেশে ভোটের ক্যাম্পেইন। প্রোপাগান্ডাটা কি বলতেছে? ফ্যামিলি কার্ড, বাংলাদেশ সরকারের ফ্যামিলি কার্ড নামক কোন কার্ড বাংলাদেশ সরকারের নাই।
নাই।
বলতেছে কৃষক কার্ড, কৃষক কার্ড নামে কোনো কৃষি মানে এরকম কোন বাংলাদেশ সরকারের। এই ভুয়া এবং মিথ্যা কথাগুলি যারা এলাকাতে ছড়াচ্ছে, তারা কি এটা কি ভালো করতেছে না খারাপ করতেছে?
খারাপ।
ভোটের জন্য এটা একটা নেগেটিভ মেসেজ। বাংলাদেশে অতীতে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমি কাউকে ছোট করার জন্য বলবো না। আওয়ামী লীগ তো দশ টাকা চাল খাওয়ানোর কথা ছিল, দশ টাকা চালের কেউই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি দশ টাকা দিয়ে চাল কেউই কিনতে পারে নাই। পনেরো বছর শেষ হয়ে গেছে। পারছেন আপনারা?
না।
পারেন নাই। আমাদের আত্মীয় স্বজনদের ভিতরে তো আওয়ামী লীগে ভোট দিচ্ছে, তাদেরকেও জিজ্ঞাসা করছি খাইছিনি কোনো দশ টাকা? তারা কিছু ফ্রি চুরি টুরি করে খাইছে, আসলে কোনো দশ টাকা দিয়ে চাল কিনতে দিবে বলেছেন।
চাইল নাই।
ঘরে ঘরে কি আসলে চাকরি দিতে পারছে?
লাশ দিছে।
ঘরে না, বাড়িতেও একজনকে চাকরি দিতে পারে নাই। একটা গ্রামে পাঁচজন চাকরি দিতে পারে নাই। তাহলে মিথ্যা কথা বলে মানুষের ভোটের এরকম মিথ্যা আশ্বাস দেয়া, এটাও কি একটা প্রতারণা, ধোকার ভিতরে পড়ে না? এরকম মিথ্যা এবং ধোকাবাজি থেকে আপনারা বিরত থাকবেন, অন্যদেরকে বিরত রাখবেন, সমস্ত ভাই বোনদেরকে সচেতন করবেন, বিশেষ করে তরুণ সমাজকে সচেতন করবেন।
অবশ্যই।
এবারে তরুণ ভোটারদের মূল্যায়ন আমাদের কাছে অনেক দিন বা এই আওয়ামী লীগ তাদেরকে ভোট দিতে বঞ্চিত রেখেছে।
পারে নাই।
সুতরাং তাদেরকে যথাযথ মূল্যায়ন আমরাও করব, আপনারাও করবেন। আমরা সকলে মিলে এই বাংলাদেশটাকে সুন্দরভাবে করতে পারি। আপনারা এখানে আমাকে দাওয়াত দিয়েছেন, আমাকে ফুল দিয়ে বরণ করেছেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মা বোনদেরকেও আমার শুভেচ্ছা দিবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।